Welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ষোড়শ মহাজনপদ। টপিকটা খুব ছোট কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এখান থেকে কিন্তু প্রত্যেকেই এক কম্পিটিটিভ এক্সামে, অর্থাৎ হিস্ট্রি যে কম্পিটিটিভ এক্সামে আছে সেখানে কিন্তু কোয়েশ্চেন আসে। আর তার পাশাপাশি এটাও বলবো, যারা হিস্ট্রি ডেসক্রিপটিভ নিয়ে পড়ছো, যেমন ধরো PSC assistant master বা মিস্ট্রেস বা SLST history, মাদ্রাসার হোক বা কেভিএস এনভিএস যাই হোক, যে যাই এক্সামের জন্য প্রিপারেশন করো না কেন, সেখানে যারা হিস্ট্রি যাদের সাবজেক্ট আছে সেখানে কিন্তু এই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আজকের টপিক আমি চেষ্টা করব এই টপিকের মধ্যে যেগুলো থেকে সাধারণত কোয়েশ্চেন আসে সেগুলোই কভার করার, বিশেষ করে কোথায় কোথায় এগুলো দেখা যেত সে অনুযায়ী ম্যাপ অনুযায়ী দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা মহাজনপদের নাম, তার রাজধানী এবং সেগুলো তার লোকালিটি, লোকেশন কোথায়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। প্রথমেই যেটা দেখে নেব যে এটা কোন সময়ের কথা বলা হচ্ছে। খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, অর্থাৎ বৌদ্ধ ধর্ম জৈন ধর্মের প্রচারকালে, শুধু বৌদ্ধ ধর্ম জৈন ধর্ম প্রচারকালে বললে ভুল হবে, যে যে সময় বর্ধমান মহাবীর এবং গৌতম বুদ্ধ দুজনেই নিজে বৌদ্ধ দুটি ধর্মে তাদের ধর্মের প্রচার করছিলেন, সেই ঠিক সেই সময়কালে উত্তর ভারতে কোনো ঐক্যবদ্ধ কেন্দ্রীয় শক্তি ছিল না। সেখানে যে রাজ্যগুলো ছিল সেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটা রাজ্যে বা রাষ্ট্রে বিভক্ত ছিল। এরকম ষোলোটা রাষ্ট্রের কথা বা ষোলোটা রাজ্যের কথা বা জনপদ বা মহাজনপদের কথা যাই বলা হোক না কেন, তার অস্তিত্বের কথা বিভিন্ন সূত্র থেকে পাওয়া যায় এবং এই মহাজনপদগুলোকেই একসাথে ষোড়শ মহাজনপদ বলা হতো। এখানে যেটা বলছি যে আর্যাবর্ত, উত্তর ভারতকে আমরা জানি যে প্রাচীন ভারতে উত্তর ভারতকে আর্যাবর্ত এবং দক্ষিণ ভারতকে দাক্ষিণাত্য বলা হতো। সেই আর্যাবর্তে এরকম ছোট ছোট ষোলোটা মহাজনপদের অস্তিত্ব ছিল। তো কোন কোন জায়গা থেকে এই সমস্ত মহাজনপদের অস্তিত্বের কথা জানা যায়? সেগুলো হচ্ছে বৌদ্ধ জাতক, অঙ্গুত্তর নিকায়, জৈন ভাগবতী সূত্র, হিন্দু পুরাণ ইত্যাদি সম্পর্কে জানা যায়। তো এই তো হলো এটা কোন সময়কার এবং কি কি থেকে জানা যায়। এবার কি কি যে ষোলোটা যে মহাজনপদ তাদের রাজধানী সম্পর্কে আর লোকেশন সম্পর্কে একটু দেখে নেব। প্রথমে যে মহাজনপদগুলো আমি তার রাজ্য, তার মহাজনপদ এবং রাজধানীগুলো একসাথেই আমি দিয়ে দিয়েছি। অঙ্গ, যদি ষোলোটা মহাজনপদের নাম বলি তাহলে অঙ্গ, অশ্ব, কুরু, কোশল, কাশী, কম্বোজ, গান্ধার, চেদি, পাঞ্চাল, ব্রিজি, বৎস, মল্ল, মগধ, মৎস্য, সুরসেন, এই হচ্ছে ষোলোটা মহাজনপদ। অঙ্গের রাজধানী ছিল চম্পা, অশ্বকের রাজধানী ছিল পোটানা, কোথাও কোথাও পোটালি আছে। এর পাশাপাশি লোকেশনগুলো বলে দিচ্ছি। অঙ্গের লোকেশন ছিল পূর্ব বিহার, অশ্বকের লোকেশন ছিল গোদাবরী দক্ষিণ তীর, কুরুর রাজধানী হচ্ছে ইন্দ্রপ্রস্থ এবং এর লোকেশান যদি বলা যায় দিল্লি, মিরাট এই অঞ্চলে। কোশলের রাজধানী শ্রাবস্তি এবং লখনৌ, ফৈজাবাদ এই অঞ্চলে এটি ছিল। কাশীর রাজধানী বারাণসী, বর্তমান যে বারা বারাণসী বলো, বেনারস বলো, যাই বলো সেই অনুযায়ী। কম্বোজের রাজপুর, এর লোকেশান ছিল দক্ষিণ পশ্চিম কাশ্মীর। গান্ধারের রাজধানী ছিল তক্ষশিলা, সেটা ছিল পেশোয়ার এবং রাওয়ালপিন্ডি সেই অঞ্চলের কাছাকাছি। চেদির রাজধানী ছিল শুক্তিমতী, যেটা যমুনা এবং নর্মদার মধ্যবর্তী কোনো একটি স্থান বলা হতো। এখানে দেখো স্ক্রিনে যে এগুলোর কথা বলছি, ষোড়শ মহাজন কথা বলছি, এই সব যে মহাজনপদ সেগুলো কিন্তু সবই উত্তর ভারতে, আর্যাবর্ত বলা হচ্ছে মানে উত্তর ভারতে এরকমভাবেই কিন্তু সব রয়েছে এবং সেগুলো এরকমই এরই আশেপাশে রয়েছে। শুধুমাত্র বলা যায় যে অশোক যেটা ছিল সেটা ঠিক উত্তর আর দক্ষিণ ভারতে আর মাঝামাঝি, যেটা বলা হচ্ছিল গোদাবরীর দক্ষিণ তীর, এই কারণে এটা দক্ষিণ ভারতের, অর্থাৎ অ্যাকচুয়ালি বলা যায় যে মধ্য ভারতে ছিল, কিন্তু গোদাবরীকে যেহেতু কি বলা হয় উত্তর দক্ষিণ ভারতের একটা মিডিলভাবে সেই হিসেবে, বিশেষ করে প্রাচীন ভারতে মনে করা হতো, সেই হিসেবে বলা যায় একমাত্র এটা দক্ষিণ ভারতে অবস্থিত ছিল। অনেক সময় এটা প্রশ্ন আসে যে ষোড়শ মহাজন পদগুলির মধ্যে একমাত্র কোন একটি মহাজনপদ ছিল যেটা দক্ষিণ ভারতে অবস্থিত, তাহলে কিন্তু হবে অশোক। আচ্ছা, পরের মহাজন পদগুলো দেখে নিই। পাঞ্চাল, পাঞ্চালের রাজধানী ছিল অহিচ্ছত্র, কোনো কোনো জায়গায় কাম্পিল্য আছে। এর রাজধানী হচ্ছে বাদায়ুন, ফারাক্কাবাদ এই অঞ্চলে। ব্রিজির রাজধানী বৈশালী, এটা হচ্ছে উত্তর বিহারের মুজফ্ফরপুর অঞ্চলে। বৎসের রাজধানী কৌশাম্বী, এটা হচ্ছে এলাহাবাদে। মল্লের রাজধানী হচ্ছে কুশিনারা বা পাবা, দুটোই বলা যায়, কুশীনগরও বলা যায়। তো এটা হচ্ছে গোরখপুর, এটা উত্তরপ্রদেশে। মগধের রাজধানী সবাই জানি খুব ফেমাস রাজগৃহ বা পাটলিপুত্র, এটা দক্ষিণ বিহারের পাটনা বা গয়া ওই অঞ্চলে। মৎস্যের রাজধানী বিরাটনগর, সেটা হচ্ছে জয়পুর, ভরতপুর এই অঞ্চলে। অবন্তী রাজধানী উজ্জয়িনী বা মাহিষ্মতি যেটাকে বলা হচ্ছে, এটা হচ্ছে মালায় যে অঞ্চল সেখানে। আর সুরসেনের রাজধানী মথুরা, সেটা তো মথুরায় বোঝাই যাচ্ছে। এর মধ্যে কিন্তু এই ষোলোটা রাজধানী রাজ্যের মধ্যে শেষ পর্যন্ত চারটে মহাজনপদ সব থেকে বেশি বড় হয়েছিল এবং সর্বশেষে শুধুমাত্র মগধের অস্তিত্বই ছিল এবং সমস্ত রাজ্যে উত্তর ভারতে একসময় কিন্তু মগধেই আধিপত্য ছিল। এবং এই মগধের উত্থান বা মগধ কীভাবে শ্রেষ্ঠ মহাজনপদ হয়েছিল সেটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।